আসসালামু আলাইকুম। আজ 25 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 11 চৈত্র 1431 বঙ্গাব্দ, 24 রমজান 1446 হিজরি, মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আজ গণহত্যার বিভীষিকাময় কাল রাত। স্বাধীনতা পুরস্কার দিলেন প্রধান উপদেষ্টা। বরগুনায় সড়কে গাছ ফেলে ডাকাতি। পছন্দের পোশাক না পেয়ে কিশোরীর আত্মহত্যা। পিরোজপুরে নববধূকে হত্যা, স্বামী পলাতক। বরিশালে প্রবাসীর স্ত্রী নিয়ে ছাত্রদল নেতা উধাও। আমতলীর ছাত্রদল নেতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন। আজকের ইফতার 6টা 14 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 40 মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ বিভীষিকাময় সেই কাল রাত। 1971 সালে এমনি একদিনের শেষে রাজধানীর কর্মক্লান্ত মানুষ যখন ছিলেন গভীর নিদ্রায় অচেতন, তখন সেই নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষের উপর tank, mortar, machine gun, rifle সহ অত্যাধুনিক মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানের হানাদার বর্বর সেনাবাহিনী। তারা বিভিন্ন স্থানে চালিয়েছিল গণহত্যা। নিরীহ মানুষের আর্তনাদে ভারী হয়ে ওঠে রাতের বাতাস। একটি রাতে এমন বর্বর গণহত্যা পৃথিবীর ইতিহাসে বিরল। সময়ের গতিপথ বেয়ে 54 বছর পরে আবার ফিরে এলো সেই জিজ্ঞাসা, মৃত্যু, বর্বরতা ও শোকাচ্ছন্ন রাতের স্মৃতি জাগানিয়া 25 মার্চ। জাতির ইতিহাসে বেদনাবিধুর এই রাত চিহ্নিত হয়ে আছে কালরাত হিসেবে। সরকারিভাবে 25 মার্চকে গণহত্যা দিবস ঘোষণা করা হয়েছে। পাকিস্তানি হানাদার সেনাবাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের জনগণের স্বাধিকারের দাবি কখনো মেনে নিতে পারেনি। ব্রিটিশ শাসনের অবসানের পর দ্বিজাতি তত্ত্বের ভেতর দিয়ে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার শুরু থেকেই পশ্চিম পাকিস্তানিরা সংখ্যাগরিষ্ঠ পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণের উপরে শোষণ ও দমনপীড়ন চালাতে থাকে।
প্রথমেই তারা আঘাত হেনেছিল বাঙালির মাতৃভাষার ওপর। বুকের রক্ত দিয়ে জাতির বীর সন্তানেরা মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার ভেতর দিয়ে উদ্বুদ্ধ হয়ে উঠেছিল স্বাধিকারের চেতনায়। ক্রমে তা রূপ নেয় স্বাধীনতা আন্দোলনে। মুক্তিগামী বাঙালিকে চিরতরে দমন করে দেওয়ার ঘৃণ্য ষড়যন্ত্রে মেতে ওঠে পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও সেনাবাহিনী। তারা বেছে নেয় গণহত্যার পৈশাচিক পথ। সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে ২৫ মার্চ রাত 11:30টায় হানাদার পাকিস্তান সেনাবাহিনী শুরু করে তাদের কুখ্যাত অপারেশন সার্চলাইট। মৃত্যুদূতের মতো ট্যাঙ্ক বেরিয়ে আসে সেনানিবাস থেকে। রাতের স্তব্ধতা ভেঙে দিয়ে গর্জে ওঠে মেশিনগান, রাইফেল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল তাদের প্রধান হামলার স্থল। ঘুমন্ত ছাত্র শিক্ষকদের গুলি করে হত্যা করে তারা। গণহত্যার পৈশাচিকতায় মেতে ওঠা ঘাতক পাকিস্তানি বাহিনী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নীলক্ষেত এলাকা, রাজারবাগের পুলিশ লাইন্স, পিলখানায় তৎকালীন ইপিআর সদর দপ্তরেও হামলা চালিয়ে গণহত্যা চালায়। গণহত্যা ছাড়াও সেই রাতে তারা ঢাকার বিভিন্ন স্থাপনায় আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। ঢাকার পাশাপাশি দেশের বিভিন্ন এলাকাতেও গণহত্যা শুরু করে হানাদার ঘাতকরা। বলা হয়ে থাকে, ২৫ মার্চ এক রাতেই প্রায় অর্ধ লাখ বাঙালিকে হত্যা করেছিল তারা। দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বরগুনা জেলা প্রশাসনের আয়োজনে করা হয়েছে আলোচনা সভা। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে ৭ জন বিশিষ্ট ব্যক্তিকে ২০২৫ সালের স্বাধীনতা পুরস্কার প্রদান করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে দেশের সর্বোচ্চ জাতীয় বেসামরিক এই পুরস্কার প্রদান করা হয়। স্বাধীনতা পুরস্কার প্রাপ্তরা হচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম মরণোত্তর, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল মাহমুদ মরণোত্তর, সংস্কৃতিতে নভেরা আহমেদ মরণোত্তর, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবেদ মরণোত্তর, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান মরণোত্তর, শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ উমর এবং প্রতিবাদী তারুণ্যে আবরার ফাহাদ মরণোত্তর।
বরগুনা বরিশাল আঞ্চলিক মহাসড়কের বরগুনা সদর উপজেলার গলাচিপা এলাকায় সড়কে গাছ ফেলে বাসে ডাকাতি হয়েছে। ঢাকা থেকে বরগুনাগামী ইমরান পরিবহনের বাস থেকে যাত্রীদের মোবাইল ফোন ও নগদ টাকা লুট করে নিয়ে গেছে ডাকাতরা। মঙ্গলবার রাত ৩টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর বরগুনা বরিশাল ঢাকা আঞ্চলিক মহাসড়কের যাত্রীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা ও যাত্রীরা মহাসড়কের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছে। ডাকাতদের কবলে পড়া ইমরান পরিবহনের যাত্রী হেমায়েত উদ্দিন বিশ্বাস জানান, ঢাকা থেকে ছেড়ে আসা ৩টি যাত্রীবাহী বাস বরগুনা সদর উপজেলার গলাচিপা এলাকায় পৌঁছলে সড়কে পড়ে থাকা গাছের কারণে গতি কমাতে হয়। ঠিক তখনই সশস্ত্র ডাকাত দল বাসে উঠে আতঙ্ক সৃষ্টি করে এবং ১২ থেকে ১৫ জন যাত্রীর কাছ থেকে মোবাইল ফোন ও নগদ অর্থ ছিনিয়ে নেয়। ডাকাতির খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। বরগুনা সদর থানার ওসি দেওয়ান জগলুল হাসান জানান, ডাকাতির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ইমরান পরিবহনের বাসটি যাত্রীসহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে তাদের একাধিক টিম মাঠে কাজ করছে। ফরিদপুরের ভাঙ্গায় পছন্দের পোশাক কিনে না দেয় আত্মহত্যা করেছে এক কিশোরী। রোববার রাতে শোবার ঘর থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। রোববার ঈদের পোশাক কিনতে মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল ওই কিশোরী। দাম বেশি হওয়ায় পছন্দের পোশাক কিনতে পারেনি, তার জন্য কম দামের পোশাক কেনা হয়। বাসায় ফিরে কান্নাকাটি করে রাতে খাবার খেয়ে ওই কিশোরী নিজ কক্ষে ঘুমাতে যায়। রাত ৯টার দিকে ঘরের আড়ার সঙ্গে গলায় ওড়না পেঁচানো অবস্থায় তার মরদেহ পাওয়া যায়। পিরোজপুরের নেসারাবাদে হাসপাতালে এক গৃহবধূর লাশ ফেলে পালিয়েছে স্বামী। ওই গৃহবধূর নাম বিথি আক্তার। তিনি স্বরূপকাঠি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সারসিনা গ্রামের ফাহিম হোসেনের স্ত্রী। বিথির বাবার বাড়ি কৃষ্ণকাঠি গ্রামে। তার বাবার নাম মিজানুর রহমান। ৬ মাস আগে প্রেমের ফাঁদে ফেলে বিথিকে নিয়ে যায় ফাহিম। বিয়ের পর থেকে যৌতুক দাবি করে আসছিল। যৌতুক না পেয়ে প্রায় বিথিকে মারধর করত। রোববার তাকে হত্যা করে হাসপাতালে লাশ রেখে পালিয়ে যায়। বরিশালের মুলাদীতে প্রবাসীর স্ত্রী ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে এলাকা ছেড়েছেন এক ছাত্রদল নেতা।
নাজিরপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক ইব্রাহিম শিকদার রোববার সন্ধ্যায় তিন সন্তানের জননীকে নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় ওই প্রবাসীর মেয়ে বাদী হয়ে ইব্রাহিম শিকদার সহ চারজনকে আসামি করে মুলাদী থানায় মামলা করেছেন। ইব্রাহিম শিকদার নাজিরপুর ইউনিয়নের চর নাজিরপুর গ্রামের রেজাউল শিকদারের ছেলে। প্রায় ১৯ বছর আগে ওই নারীর বিয়ে হয়। রোববার ৫.৫ লাখ টাকা ও ৩ ভরি স্বর্ণালঙ্কার সহ ইব্রাহিম শিকদারের সঙ্গে ওই নারী পালিয়ে যায়। ধর্ষণের হুমকি, অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় বরগুনার আমতলী থানায় এজাহারভুক্ত আসামি আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইমরান খানের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফাতিমাতুজ জোহরা মৈতি নামের এক ছাত্রী। আজ সকালে বরগুনা প্রেস ক্লাবে লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে ফেসবুকে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করে আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইমরান খান। ১৫ মার্চ আমতলী থানায় জিডি করলে ১৬ মার্চ সন্ধ্যার পরে তারা তাকে অপহরণের চেষ্টা করে। এরপর আদালতে মামলা করলে আদালত আমতলী থানায় মামলাটি এজাহার হিসেবে অন্তর্ভুক্ত ও ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেন। আমতলী সরকারি কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী আরও বলেন, আমতলী পৌরসভার ৪ নং ওয়ার্ড যুবলীগ সভাপতি মাদক সেবনকারী রিয়াজ মুন্সি ইমরান খানের এসব অপকর্মে সহযোগিতা করে আসছে। রিয়াজ মুন্সি একজন চিহ্নিত সন্ত্রাসী। তিনি তার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। নিজেকে রক্ষা করতে বিএনপির ছত্রছায়ায় আশ্রয় নিয়েছে। অভিযোগ প্রসঙ্গে আমতলী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইমরান খানের সাথে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ ২৪ রমজান। আজকের ইফতার ৬টা ১৪ মিনিটে, সাহরির শেষ সময় রাত ৪টা ৪০ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে 35.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 14.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 58 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আজ গণহত্যার বিভীষিকাময় কাল রাত। স্বাধীনতা পুরস্কার দিলেন প্রধান উপদেষ্টা। বরগুনায় সড়কে গাছ ফেলে ডাকাতি। পছন্দের পোশাক না পেয়ে কিশোরীর আত্মহত্যা। পিরোজপুরে নববধূকে হত্যা, স্বামী পলাতক। বরিশালে প্রবাসীর স্ত্রী নিয়ে ছাত্রদল নেতা উধাও। আমতলীর ছাত্রদল নেতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন। আজকের ইফতার 6টা 14 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 40 মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।